অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে বললেন, তো আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করছেন যে দুনিয়ার বুকে আমি মানুষ বানাইতে চাই, আমি এমন এক আরেকটা সৃষ্টি পাঠাইতে চাই যারা আমার প্রতিনিধিত্ব করবে। একটা পরামর্শ করলেন। ওই পরামর্শটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারা তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করে দিলেন। আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে উল্লেখ করে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের উপর আমার খলিফা নিযুক্ত করতে চাই, জমিনের উপর আমার প্রতিনিধি পাঠাইতে চাই। ফেরেশতাদের উত্তর ছিল, ক্বালু আতাজআলু ফিহা, হে আল্লাহ তাআলা, আপনি কি এমন এক জাতি সৃষ্টি করতে চাচ্ছেন, মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা জমিনের উপর রাহাজানি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। অথচ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অতঃপর আমরা ফেরেশতারাই তো আপনার অধিক পরিমাণে গুণগান গাই, আপনার প্রশংসা করি। কি দরকার মানুষ বানানোর? ওই মানুষ দুনিয়ার বুকে ফাসাদ করবে, রাহাজানি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, ওই মানুষ সৃষ্টি করার কেন প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বড় এক রহস্য এখানে লুকিয়ে রয়েছে। আল্লাহ বলেন, আমি যা জানি তা তোমরা জানো না। এখান থেকে একটা প্রশ্ন আসে, ফেরেশতারা কি আলিমুল গায়েব? একমাত্র আলিমুল গায়েব হচ্ছে আল্লাহ। গায়েব সম্পর্কে একমাত্র কে জানে? জোরে বলেন কে? না কোন জিন, কোন ফেরেশতা, কোন পীর সাহেব, কোন আমির সাহেব? একমাত্র গায়েবের খবর কার কাছে? আল্লাহর কাছে। তো ফেরেশতারা কিভাবে বলল আল্লাহ এমন জাতি কি সৃষ্টি করবেন যে জমিনের উপর ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, হাঙ্গামা করবে, এমন জাতি সৃষ্টি করবেন? এখান থেকে তাহলে বোঝা গেল এই যে মানুষ, বর্তমান জমিনের উপর মানুষ, এরা হাঙ্গামা জমিনের উপর করতেছে কিনা, ফিতনা ফাসাদ করতেছে কিনা, রক্ত প্রবাহিত করতেছে কিনা? মানুষই তো। তো বলতে পারেন ফেরেশতা তাহলে গায়েব কেমনে জানলো? না, ফেরেশতারা গায়েব জানে না। এই ফেরেশতাদের দুনিয়ার বুকে অবতরণের আগে তো জিন ছিল, ওরা যে হাঙ্গামা করছে ওটা দেখা আন্দাজের উপর কি বলছে যে আগের যে জাতি, এদেরকেও আপনি উবুদিয়াত দিয়েছিলেন, নফসানিয়াত দিয়েছিলেন, এরা যে হাঙ্গামা করছে, এখন আবার কোন জাতি পাঠাইতেছেন, এরাও কি হাঙ্গামা করবে? আল্লাহ তাআলা বলেন এদের গুণ কি হবে? এদেরকেও উবুদিয়াত আর নফসানিয়াত দেওয়া হবে, এদেরকেও আল্লাহ আমার ইবাদত কর, আমার ইবাদত করতে তারা বাধ্য, এটা যেমন তাদের উপর আদিষ্ট, সাথে সাথে তাদেরকে নফস দেওয়া হবে, এরা আমার মত মতো চলবো না। তখন ফেরেশতারা বলে, আল্লাহ আগের জাতি যেই কাজ করছে পরের জাতি কি সেই কাজ করতে পারে? তো আল্লাহ তাআলা বলে দিলেন, শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। এর বাস্তব উদাহরণ, পৃথিবীর সব মানুষকে হাঙ্গামা করে নাকি? পৃথিবীর সব মানুষ কি রক্তপাত করে? পৃথিবীর সব মানুষ কি খারাপ? না, খারাপ না। তো আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে বললেন, শোনো, আমার সৃষ্টির ব্যাপারে তোমরা কথা বললা যে আমি মানুষ বানাবো, এরা আবার আগে খারাপ কাজ করছে, আগের জাতি খারাপ কাজ করছে, এরাও খারাপ কাজ করবে। শোনো, আমি আল্লাহ ঘোষণা দিলাম ফেরেশতাদের মাঝে আমি নেক্সট যেই জাতি প্রেরণ করব এদেরকেও আমি দুইটা সিফত দিব। একটা হচ্ছে উবুদিয়াত, আমার দাসত্বের গুণ তাদেরকে দিব, আবার নফসানিয়াত, নিজের নফস অনুযায়ী চলার যোগ্যতাও তাদেরকে দিব। তবে শুনে রাখো, যারা আমার উবুদিয়াত, আমার ইবাদত করবে, এদের জন্য আমি জান্নাত রেখেছি, আর ওই জান্নাতের সমস্ত জান্নাতীদের খাদেম সমস্ত ফেরেশতাদেরকে বানায় দিব। সুবহানাল্লাহ। এ কারণে জান্নাতের মধ্যে আপনার খাদেম হবে কে? ফেরেশতারা। মানুষের খাদেম কে হবে? ফেরেশতারা। এই জমিন একবার কেয়ামত হয়ে সব শেষ হয়ে যাবে না, তখন কি জমিনের মধ্যে মানুষ থাকবে? মানুষ থাকবে না। জান্নাত আর জাহান্নাম, ওই জান্নাতের মধ্যে আমাদের খেদমতে নিয়োজিত থাকবে কারা? ফেরেশতারা। এখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ, এটা আবার কেমন বিচার হইল, অভিযোগ কইরা কি ধরা খায়া গেলাম। তো আল্লাহ তাআলা বলেন যে এদের মর্যাদা তো বেশি কেন? তো আল্লাহ তাআলা বলেন যে তোমাদেরকে উবুদিয়াতের গুণ দেওয়া হয়েছে, নফসানিয়াতের গুণ দেওয়া হয় নাই। মানুষ আর ফেরেশতার মধ্যে এটাই পার্থক্য, ফেরেশতাকে যে আদেশ করা হয়েছে ওই আদেশে সে লিপ্ত, আর মানুষকে যে আদেশ করা হয়েছে মানুষ ওই কাজে কি না লিপ্ত না। মানুষ চলে তার মন মতন, আর ফেরেশতা তার মন মতো কি চলতে পারে না। মানুষের মধ্যে অনেক প্রয়োজন রয়েছে। একটা মানুষের দশটা বিল্ডিং এর মালিক, মালিক হওয়ার স্বপ্ন, অথচ সে বিল্ডিং এর দারোয়ান। বলেন না, উনি চায়, দারোয়ান চায় এই বিল্ডিংটা আমার হোক। যিনি প্লেনটা মুছে পরিষ্কার করে উনি মনে মনে চায় আমার যদি এমন একটা কি হইতো, প্লেন হইতো। যিনি জমি দেখাশোনা করে উনি মনে মনে ভাবে এই জমিটা যদি আমার হইতো। মানুষের আশা আর আকাঙ্ক্ষার কি নাই, শেষ নাই। তো ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শুনায় দিলেন যে উবুদিয়াতের গুণ নিয়ে যারা আমার কাছে আসবে, শুনে রাখো, এই ফেরেশতা তোমাদেরকে ওই আমার সৃষ্টির জন্য খাদেম বানায় দিলেন। সুবহানাল্লাহ।